আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতেই পারছেন, এতক্ষণ আমি গাছ থেকে কিছু মরিচ নিয়ে নিয়েছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Village vlog M N channel থেকে আপনারা সবাইকে স্বাগত। তো বসে অথবা শুয়ে যারা ভিডিওটা দেখছো কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো ওইটা কিন্তু আমাদের ঘরের পাশে আমি কিন্তু লাগিয়েছিলাম মরিচের গাছ। তো কয়েকগুলা মরিচ কিন্তু আমি পাড়তে এসেছিলাম আর ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করে নেই। আর আসলে যে আমাদের গ্রামে থাকতে গেলে কিন্তু অনেক কাজ কাম করতে হয়। তো সকাল সকাল কত যে কাজ, তো তার ফাঁকে ফাঁকে একটু সময় আপনাদের শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা এতক্ষণ আমি কিন্তু কয়েকগুলা মরিচ উঠিয়েছি। বন্ধুরা দেখতে পারছেন মাশাআল্লাহ কতগুলা মরিচ। তো আসলে এই মরিচ গাছটা যতটুক এই জন্য এই মরিচ গাছের কুড়ার মধ্যে যত বেশি জল দেওয়া হবে তত বেশি কিন্তু মরিচ ধরতে থাকেন। আর এই মরিচের গাছটার বয়স হচ্ছে প্রায় তিন বছরের মতো। তো এখন কিন্তু বর্ষাকাল আর অনেক অনেক মরিচ ধরে বন্ধুরা। আর একদম শুকনা কালেও এরকম কিন্তু মরিচ ধরে, সবসময় জল কিন্তু দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মরিচগুলা সব পেড়ে নিয়ে নিয়েছি। আরও ছোটো ছোটো অনেকগুলা আছে, তো কয়েকদিন পর ওইগুলা কিন্তু পেড়ে নিব।
তো আজকে কিন্তু বাঁশের কোড়ল রান্না করব বলে আমি ভাবলাম কাঁচামরিচ গাছ থেকে নিয়ে আসি। আর মরিচটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু বন্ধুরা। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, যে যেখান থেকে কষ্ট করে ভিডিওটা দেখা শুরু করছেন তাদের করছি প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর সব সময় আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের পাশে সব সময় আছি বন্ধুরা। তো আর আজকে কিন্তু অনেক গরম আমাদের ওদিকে। আর ওই যে দেখতে পারছেন বন্ধুরা, আমি কিন্তু বাঁশের কোড়ল অলরেডি আমি কিন্তু গাছ থেকে বাঁশ গাছ থেকে তুলে নিয়ে নিয়েছি। এখন ওইগুলা কিন্তু কেটে কুটে রান্না করবো। আর আসলে বাঁশের কোড়ল যারা খেয়েছেন তারাই জানে কিন্তু অনেক সুস্বাদু একটি জিনিস। তো এগুলা কিন্তু বছরের মধ্যে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না, বছরে একবার দুই পাওয়া যায়। তো আসলে কিন্তু এই সবজিটা অনেক মজাদার একটি সবজি। তো ইনশাআল্লাহ সবজিটি অন্য ভিডিওতে আমি কিন্তু শেয়ার করে নিব অন্য একদিন। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি। তো শুধু বাঁশের কোড়লটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো অন্য এক ভিডিওতে ইনশাআল্লাহ শেয়ার করব বাঁশের কোড়ল কিভাবে রান্না করতে হয়। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি বন্ধুরা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Village vlog MN channel থেকে আপনারা সবাইকে স্বাগত। আজকের মতন বিদায়।